The <laughs> পঁচিশ সালে এসে আবারও কিয়ামতের নতুন আলামত প্রকাশ পেল যা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলহিউসাল্লাম আরো চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলহিউসাল্লামের একটা কথাও যে মিথ্যা নয় তা খুব ভালোভাবে পশ্চিমা বিজ্ঞানীরা প্রমাণ করেছে প্রিয় নবী আজ থেকে আরো চোদ্দশো বছর আগে বলেছেন পৃথিবীতে দশটি বড় কিয়ামতের আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত পৃথিবীতে কিয়ামত সংগঠিত হবে না কি সেই আলামত জানিয়ে রীতিমতো চিন্তায় পড়েছে পুরো বিশ্বের বিজ্ঞানীরা আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তবে ভুলেও ভিডিওটি সত্যি এড়িয়ে যাবেন না কারণ আমরা আজকে আপনাদের জানাতে চলেছি প্রকাশিত হওয়া সেই কিয়ামতের আলামত সম্পর্কে আর আপনি যদি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসালামকে ভালোবেসে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না কারণ আপনার একটি শেয়ারে আরো অনেক মুসলিম ভাই ও বোনেরা কিয়ামতের এই আলামত সম্পর্কে জানার সুযোগ পাবে তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও হাদিসে বর্ণিত আছে কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে পুরো পৃথিবী থেকে পবিত্র আল কোরআন উঠিয়ে হবে প্রিয় দর্শক কিয়ামতের নিকটবর্তীতার প্রমাণ স্বরূপ কিছু আলামত প্রকাশ পাবে এর মধ্যে কিছু হবে বড় আলামত আবার কিছু হবে ছোট ছোট আলামত ইতিমধ্যে পুরো বিশ্বে অসংখ্য কিয়ামতের ছোট আলামত প্রকাশিত হয়েছে যেমন হাদিসে বর্ণিত আছে আরবের বেদুইনরা অর্ধউলঙ্গ অবস্থায় থাকবে তবে তারা বড় বড় দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতায় নেমে পড়বে এমন কি তাদের পায়ে জুতাও থাকবে না বর্তমানে 2025 সালে কিয়ামতের নতুন যে আলামত প্রকাশ পেয়েছে তা হলো কিয়ামতের আগে পবিত্র আল কোরআন থেকে সকল অ অক্ষর উঠিয়ে নেওয়া হবে ইতিমধ্যে এমনই কিছু তথ্য প্রকাশ পেয়েছে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহান আল্লাহ তালা হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসালামের উপর কোরআন নাজিল করেন এবং আল্লাহ তালা ঘোষণা দেন কিয়ামতের আগ পর্যন্ত তিনি নিজেই তা সংরক্ষণ করবেন আল্লাহ তালা পবিত্র আল কোরআনের মধ্যে বলেছেন নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক সুরাল হিজর আয়াত নম্বর নয় কিন্তু এমন এক সময় আসবে যখন মানুষ কোরআন ভুলে যাবে পৃথিবীতে এমন কেউ থাকবে না যে কোরআন স্মরণ করবে তখন আল্লাহ তালা এই পৃথিবী থেকে কোরআন তুলে নেবেন এরপর ইসরাফিল আলাইহিস সালাম শিংগায় ফুঁক দিবেন এবং এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন রাতের অন্ধকারে কোরআন মানুষের বুক থেকে উঠিয়ে নেওয়া হবে এমন কি মুসহাফের একটি আয়াত পৃথিবীতে অবশিষ্ট থাকবে না ইবনে মাঝা হাদিস নম্বর 4050 কিয়ামতের আগে পৃথিবীতে কোনো মুমিন ব্যক্তি থাকবে না কিয়ামত আসবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষদের উপর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত ততক্ষণ শুরু হবে না যতক্ষণ না এই পৃথিবীতে এমন কেউ অবশিষ্ট থাকবে না যে বলবে আল্লাহ আল্লাহ সহি মুসলিম অর্থাৎ কিয়ামতের আগে সকল মুসলিম মারা যাবে আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহিহাস্লাম বলেছেন আল্লাহ তালা ইয়েমেন থেকে একটি মৃদু বাতাস প্রবাহিত করবেন যা রেশমের মতো মসৃণ হবে যার অন্তরে এক বিন্দু পরিমাণেও ইমান থাকবে সে সেই বাতাসে শান্তির মৃত্যুবরণ করবে সহিও মুসলিম এরপর আল্লাহ তালা কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নিবেন এবং মানুষের অন্তর থেকে পৃথিবীর সব মুদ্রিত কোরআন কোরআনের পাতা থেকে সব অক্ষর উঠে যাবে যারা সময় কোরআনের সুরা বা কিছু অংশ জানত কিন্তু তারা ইমানদার ছিল না তাদের অন্তর থেকেও সব মুছে যাবে